হঠাৎ করে আবার এক লাফে টাকার রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে বন্ধুরা। বিশেষ করে গতকালকে থেকে আজকে সর্বোচ্চ পরিমাণে কুয়েতের দিনারের রেটটা বেড়েছে। একদিনের ব্যবধানে বিভিন্ন এক্সচেঞ্জে দুই থেকে আড়াই টাকার উপরে বেড়ে গিয়েছে। অপরদিকে আবার মধ্যপ্রাচ্যের আরও কয়েকটা দেশের টাকার রেটটা আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত তেইশ টাকা বাউন্ন পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা বাউন্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা চৌত্রিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা নয় পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত একুশ টাকা আটাত্তর পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা ষাট পয়সা, মানিগ্রামে একশত একুশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় আঠাশ টাকা বিরানব্বই পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা বিরানব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা নব্বই পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা উনসত্তর পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস যদি আঠাশ টাকা নব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ আঠাশ টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা ছিয়ানব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনের একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা ষোলো পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা ষোলো পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে চারশত টাকা এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে কুয়েতের দিনারেরটা এক লাফে দুই থেকে আড়াই টাকার উপরে বেড়েছে, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমুল্লা এক্সচেঞ্জে এবং কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা এক পয়সা। তাছাড়া এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা, আল মুজাইনিতেও তিনশো আটানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা বিশ পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি এক্সচেঞ্জ, হাবিব কাতার এক্সচেঞ্জে, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার মতো করে পাবেন। তাছাড়া সিটি, আলদার, তাছাড়া ন্যাশনাল এক্সচেঞ্জ, আলজামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এমনিভাবে ওমানের অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে যারা সৌদি আরব থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এস এন বি ব্যাংক থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, বারকাপস থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে একত্রিশ টাকা একান্ন পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।